সেরা কোয়ালিটি গাভি ভাই, দেখতে পারেন ভাই, সেরা কোয়ালিটি গাভি একদম 100% ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সেরা কোয়ালিটি গাভী থাকবে একদম 28 লিটার দুধের গ্যারান্টি, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
সেরা কোয়ালিটি ভাই, জি 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে। ভাই অনলাইনের মাধ্যমে নিলে পারে ভাই তারা প্রতারণার শিকার হবে।
জি জি
তাতে কি আছে, আপনাদের যদি 10,000 টাকা খরচও হয়, সরজমিনে আসেন, আমি যে আপনাকে 10 লিটার দুধের কথা বলতেছি অরিজিনালে 10 লিটার আছে কিনা, বা আপনার হচ্ছে গরুর বাট জরায়ু সব ঠিকঠাক আছে কিনা, এগুলো দেখে শুনে নেওয়াটা আপনার জন্য বেটার হবে।
জি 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 অবশ্যই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রায়হান ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রায়হান ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রায়হান ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দীর্ঘ অনেকদিন পরে অনলাইনে আসলেন,
জি ভাই, অনেকদিন পর আমার খামার অলস টাইমে ভাই গরু থাকে, আমাদের এখানে অনেক লোক মানে নেট দেওয়ার আগেই বিক্রয় হয়ে যায় ভাই, অলস টাইম থাকে, ভরপুর থাকে, এই জন্য ভাই নেট দেওয়া হয় না, আসে না।
যে মানে কাস্টমার এখানে অলস টাইম ভরপুর থাকে, যার ফলে রায়হান ভাই আর অনলাইনে ওইরকমভাবে আসার সুযোগ হয়নি।
জি ভরপুর কালেকশন ভাই, এখন থেকে প্রতি সপ্তাহে ভাই আমার গরু কালেকশন হয়, প্রতি সপ্তাহে নেট দেওয়া হবে।
তবে এখন তো আবার ভরপুর কালেকশন প্রতি সপ্তাহে রায়হান ভাইকে অনলাইনে পাওয়া যাবে।
জি ভাই আলহামদুলিল্লাহ।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রায়হান, রায়হান ডেয়ারি ফার্ম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
জি, মূলত গাভী গরুর তো বিক্রয় কেন্দ্র।
জি দাশুড়িয়া অনেকগুলাই আছে, আমি আজকে 5টা গরু দেখাবো ভাই।
কালেকশন আছে কতটি? 5টি দেখাবো আজকে, যেহেতু ফার্স্ট টাইম দেখাবো, আজকে যেহেতু অনলাইনে ফার্স্ট টাইম দেখাচ্ছে আপনার ভিডিও, কি কি সুযোগ সুবিধা থাকবে?
জি 4টা দেখাবো ভাই বাচ্চাওয়ালা, আর একটা দেখাবো ভাই গাভিন। জি জি সুযোগ সুবিধা বলতে কি ভাই, কোনো দর্শক ভাই যে সুযোগ সুবিধা নিতে চায় সে দর্শক ভাই সরজমিনে আসতে হবে।
জি জি
যদি বলে যে না ভাই আমি সরজমিনে যাব না, অনলাইনের মাধ্যমে যদি কেনা বেচা করতে চাই, সেক্ষেত্রে ভাই অনলাইনের মাধ্যমে নিলে পারে ভাই তারা প্রতারণার শিকার হবে।
জি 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 জি
তাতে কি আছে, আপনাদের যদি 10,000 টাকা খরচও হয়, সরজমিনে আসেন, আমি যে আপনাকে 10 লিটার দুধের কথা বলতেছি অরিজিনালে 10 লিটার আছে কিনা, বা আপনার হচ্ছে গরুর বাট জরায়ু সব ঠিকঠাক আছে কিনা, এগুলো দেখে শুনে নেওয়াটা আপনার জন্য বেটার হবে।
জি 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 অবশ্য রায়হান ভাই বলতে চাচ্ছে যারা গাভী গরু কালেকশন করবেন অনলাইনে না কিনে সরাসরি খামার আসলে
সরজমিনে আসেন, 10,000 টাকা বেশি লাগুক তাও সরজমিনে আসেন, তার থেকে আপনারা জিতবেন, দেখে নিতে পারবেন।
সকল কিছু দেখে নিতে পারবে। কি কি জাতের গাভী কালেকশন আছে?
মহিষী অস্ট্রেলিয়ান দেখাবো, হলস্টাইন ফিজিয়ান দেখাবো, এই দুই জাতের।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
আপনার হচ্ছে 15 লিটার থেকে শুরু করে 28 লিটার পর্যন্ত গ্যারান্টি থাকবে, 15 সর্বোচ্চ 28 লিটার।
সর্বনিম্ন আছে 15, সর্বোচ্চ 28 লিটার দুধের তো 100% গ্যারান্টি, খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই 100% গ্যারান্টি ভাই, দহন করে নিতে পারে, একদিনের জায়গায় ভাই 2 দিন থাকতে সমস্যা নেই ভাই।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই জানাই দেখাই।
রায়হান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের, এবং পালানটা মাশাআল্লাহ শুরুতে চোখে লাগতেছে। কি জাত মানে গাভী ভাইটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই তো?
জি, কোনো লাভই কম্বল নাই ভাই।
আর এটা দেখলে বুঝতে পারবে জাত মানে কোনো ত্রুটি নেই।
না, ত্রুটি নাই ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা 4 দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স 4টা।
জি,
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
লিগেল থাকতে হবে ভাই।
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা।
মায়ের জাত ভাই। জি, এখনো লাভই করে নাই ভাই।
কাঁচা নাভি আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 4-5 দিন ভাই, 4 থেকে 5 দিন।
4 থেকে 5 দিন।
জি
মার্শাল্লাহ এখনই ভালো গ্রোথ চলে আসছে।
জি,
4 থেকে 5 দিন। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন আপনি?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে আমি 28 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি, দুই বেলায় মিলে।
সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে ভাই, আপনি দর্শক ভাই আসলে পারে আমি বলার দূরে থাক ভাই, নিচে এসে দহন করে দিতে পারলেই ভালো হবে ভাই। সরজমিনে দর্শক ভাই আসলেই ভালো হবে।
সকালে এক টানে কেমন দুধ হবে তাও?
সকালে ভাই তাও মনে করেন যে 17-18 লিটার দুধ হবে।
17 থেকে 18 লিটার।
জি, একদম শান্তশিষ্ট ভাই, কোনো সালপাল মানুষও দহন করতে পারবে ভাই।
গাভী তো একদম শান্তশিষ্ট মার্শাল্লাহ। আমার রায়হান ভাই একদম লাড়ে চাড়ে দেখা দিচ্ছে, গাভী একদম কিছুই বলতেছে না, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই যে দেখাইতে পারতে, এই দেখেন ভাই একদম। জি জি, এই যে এই সাইডের এটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, একদম রসুনের চুচার মতো দেখেন ভাই।
মার্শাল্লাহ পিসের তলাটুকু এখনো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
জি, অনেক পালন হবে ভাই, অনেক। জি, 30-35 লিটার দুধ হবে ভাই, কিন্তু আমি দর্শক ভাইদের 28 লিটার দুধের গ্যারান্টি।
28 লিটার দুধের একদম গ্যারান্টি, অবশ্যই যে কিতা নেবে সরাসরি একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবে।
মার্শাল্লাহ বিগ সাইজের একটি গাভী, সুন্দর প্রিন্টের, আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী, জাত মানে সেরা কোয়ালিটির এক পিস গাভী।
জি, সেরা কাকা ভাই, ভিডিওর মধ্যে কেমন দেখাচ্ছে ভাই জানে না, কিন্তু সরজমিনে আসলে এবার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন ভাই, বুঝতে পারবে না ভাই।
সরাসরি খামারে না আসলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না।
জি, 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি রায়হান ভাই 28 লিটার। কতদিন পর আসলে দহন করে নিতে পারবে?
আপনি যদি লোক যদি বলে যে কালকে আসবো, কালকে আসলেই ভাই দেখাতে পারবো ভাই,
আজকাল আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
দহন করে দেখাইতে পারবো। জি
মার্শাল্লাহ বিগ সাইজের একদম 28 লিটার দুধের একটা গাভী দেখতেছেন, সঙ্গে ছিল কিন্তু বকনা বাচ্চা।
জি জি,
রায়হান ভাই দাম রাখছেন কেমন? ছোট্ট করে দাম বলবেন,
দাম বলতে ভাই আমি হচ্ছে একবারে সীমিতর মধ্যে দাম রাখবো, কিন্তু ভাই এটা যে দর্শক ভাই নিবে দুধটা দহন করে সরজমিনে এসে দাম দর করে নিতে হবে ভাই।
যেহেতু দীর্ঘদিন পরে অনলাইনে আসছেন, দামটা কম রাখবেন এবং জাত মানে ভালো দেবেন, সেক্ষেত্রে বিক্রিটা ভালো হবে।
জি জি ভাই, দাম ভাই এটা হাইলাইটে থাকবে ভাই, সরজমিনে এসে দুধ দহন করে দাম দর করে নিয়ে যেতে হবে ভাই।
দামটা কেমন রাখবেন? দামটা বলা থাকবে না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, টাকা থাকবে না, নিতে পারবে সীমিতর মধ্যে ভাই।
দামটা একদম সীমিতর মধ্যে থাকবে। ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম বিগ সাইজের গাভী। কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি, তলা বাটের নিচের অংশ শুধুমাত্র সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা মহিষী অস্ট্রেলিয়ান ভাই।
গাভীর জাতমান মহিষে অস্ট্রেলিয়ান।
জি,
দাঁত বয়স কয়টা ভাই?
এটা 2 দাঁত ভাই।
দাঁত বয়স 2টা, বকনা গরু।
জি জি, বকনা গরু।
আসছে কি অবস্থায়?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই,
সঙ্গে কি বাচ্চা? দুই দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
প্রথম বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি,
কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7-8 দিন ভাই।
7 থেকে 8 দিন।
জি,
7 থেকে 8 দিনে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভী থেকে ভাই 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি, দুই বেলায় মিলে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
সকালে এক টানে ভাই মনে করেন যে 14 14.5 লিটার দুধ পাওয়া যাবে, 14-15 লিটার।
সকালে একটানে 14 থেকে 14.5 লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি জি জি, 20 লিটার।
সব মিলে দুধের গ্যারান্টি 20 লিটার। গাভী বাচ্চা তো একদম সুস্থ এবং শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
সুস্থ সবল ভাই। জি,
তারপরে যে কিতা নেবে সরাসরি এই খামার এসে একদম দহন করে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটা 2,25,000 টাকা ভাই।
2,25,000, বাচ্চা সহ বিগ সাইজের 20 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সামান্য সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে, সীমিত কিছু কথা বলে নিতে পারবে এবং দুধটা খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 ভাই,
সাইড করে দেন, আমরা ভিডিওর 3 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাইটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
যেগুলো কালেকশন আছে বেশিরভাগই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
একটি গাভীর তো কোনো নাভি কম্বল নেই।
না ভাই, এটারও দুই দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 2টা, বকনা গাভী।
জি, বকনা গাভী
দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
লিগেল।
দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স ভাই আজ 8-9 দিন ভাই।
বাচ্চার বয়স 8 থেকে 9 দিন বাচ্চার বয়স, দাঁত বয়স গাভীর 2টা।
জি জি,
8 থেকে 9 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন আপনি?
দুই বেলায় দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি জি,
সকালে একটানে কেমন দুধ পাওয়া যায় এগুলোর থেকে?
সকালে 11-12 লিটার দুধ পাওয়া যাবে ভাই।
সকালে একটানে 11 থেকে 12।
এই যে কোনো দর্শক ভাই এই যে কোনো মেয়ে মানুষ, মহিলা মানুষ বা কোনো বাচ্চা মানুষের দোয়ান করতে চায় সেক্ষেত্রেও পারবে ভাই।
গাভী মাশাআল্লাহ একদম শান্ত শিষ্ট, বাচ্চা ছাড়াই একদম
জি, অনেক সন্তুষ্ট ভাই। আর এই যে টলির মধ্যে যে দুই হাত দিয়ে এমন করে দোয়াবে ভাই, তত সমস্যা নাই ভাই।
একদম এ পাশ থেকে ওই পাশে চলে গেলেও গাভী কিছুই বলবে না।
জি না, কিচ্ছু বলবে না ভাই,
মাশাআল্লাহ গাভীটি একদম শান্ত শিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট ভাই। জি পারবে।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 18 লিটার সকাল বিকাল মিলে।
18 লিটার। জি ভাই,
যে কি তা নেবে সরাসরি আপনার খামারে এসে একদম দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে, সুস্থ সবল ভাই।
গাভী বাচ্চা তো এখন সুস্থ এবং শান্ত শিষ্ট ছিল কিনা লাড়ে চাড়ে দেখাই দেওয়া হয়েছে।
দেখা যাচ্ছে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে ভাই 2,10,000 টাকা।
2,10,000, দুধের গ্যারান্টি 18 লিটার, পাচ্ছে বিগ সাইজের একটি গাভী।
জি, 18 লিটার, বিগ সাইজের গরু, সামান্য সীমিত ভাই কোন সুযোগ আছে,
দরদামের আবার সুযোগ আছে, প্রত্যেকটা গাভীতে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, আমরা পরবর্তী ভিডিওর 4 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, সাইজটা হচ্ছে মাঝারি থেকে বড় সাইজ। কি জাত মানে গাভী ভাইটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। যে কটা গাভী দেখাচ্ছি একটিরও কোনো নাভি কম্বল নেই।
না ভাই, এটারও ভাই প্রথম দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স মাত্র 2টা।
হ্যাঁ, প্রথম।
বাচ্চা দিছে প্রথম টাইম, বেশিরভাগ থাকতেছে বকনা গাভী।
জি মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাজার 6-7 দিন ভাই।
6 থেকে 7 দিন।
জি।
দুধ পাচ্ছেন কেমন 6 থেকে 7 দিনে এই গাভীর থেকে?
দুই বেলা দিয়ে ভাই 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি।
সকালে একটানে কেমন দুধ হবে এগুলো থেকে?
সকালে এক টানে ধরেন ভাই 10 10.5 এরকম আসবে।
সকালে একটানে 10 থেকে 10.5 লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি। বিকালে
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 15 লিটার।
15 লিটার।
যে কি তা নেবে সরাসরি আপনার খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি।
আজকে যেগুলো গাভী দেখাবো প্রত্যেকটাই থাকবে একদম বাচ্চা সহ দুধের গাভী।
বাচ্চা সহ দুধের গাবি একটা লাস্টে দেখাবো ভাই, এটা প্রেগনেন্ট।
সর্বশেষ একটি গাভী থাকবে প্রেগনেন্ট, প্রেগনেন্টে বাট জোড়ায় গ্যারান্টি এবং প্রত্যেকটা গাভী সুস্থ সবল আছে কিনা একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে এবং শান্ত শিষ্ট আছে তো প্রত্যেকটাই।
প্রেগনেন্ট। জি। জি। জি ভাই, শান্তশিষ্ট।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে 1,95,000।
1,95,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি, দরদাম করে নিতে পারবে।
জি। নিতে পারবে।
সাইড করে দেন। সর্বশেষ ভিডিওর 5 নাম্বারটা দেখে।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির। আপনার যে কাজের লোক ধরে আছে একদম তার সমান সমান, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে ভাই?
মহিষ অস্ট্রেলিয়ান ভাই।
গাভীর জাতমান মহিষ অস্ট্রেলিয়ান।
জি।
মাশাআল্লাহ বডিটাও একদম ডবল বডির। দাঁত বয়স কয়টা?
এটা ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দাঁত বয়স 4টা, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি।
গাভীটা আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
জি। এই 10-12 দিন সময় আছে ভাই এখনো।
10 থেকে 12 দিন।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ভাই।
প্রেগনেন্টে তো বাদ জোড়া 100% গ্যারান্টি।
জি ভাই।
এগুলো কালেকশন করেন কোথায় থেকে?
আমরা গ্রাম অঞ্চলে ভাই কারেকশন করি ভাই।
গ্রাম ঘুরে কালেকশন করা।
জি।
আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে কি আপনার?
না ভাই, এটার কোনো গ্যারান্টি দেওয়া যাবে না ভাই, প্রেগনেন্ট অবস্থায় কোনো গ্যারান্টি নাই।
প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই।
জি।
যেগুলো দুধের গাভী ছিল দুধের গাভীতে দুধের 100% গ্যারান্টি দেওয়া আছে, ওইগুলো খামার এসে একদম দহন করে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে। জি। নিতে পারবে,
আর প্রেগনেন্টে প্রেগনেন্ট গুলো বাদ জোড়া গ্যারান্টি এবং সুস্থ আছে কিনা প্রত্যেকটা গাভী আমরা একদম হাঁটাইয়া দেখাই দেওয়া হচ্ছে।
নিতে পারবে। জি। দেখাই দিছে।
প্রত্যেকটা গাভীর পা চারটে ক্লিয়ার, একদম শান্তশিষ্ট এবং সুস্থ সবল আছে।
জি।
এটার দাম রাখছেন কেমন?
2,50,000 টাকা ভাই।
2,50,000।
জি।
দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
দেখালাম তো রায়হান ভাই সর্বমোট আজকে 5 পিস।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগ করে ফোন নাম্বার 01863406852, এটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি। জি। নিতে পারবে। জি ভাই। আর কোনো দর্শক ভাই যদি বলে যে না ভাই আমি এখন এই গরুটা আমি হচ্ছে দাম দর করে ফাইনাল করে বায়না দিয়ে রাখবো, গরুটা হচ্ছে বাচ্চা দেওয়ার পরে আমি নিয়ে আসবো, সেক্ষেত্রেও পারবে ভাই, সমস্যা নাই।
রায়হান ভাই যে যে প্রেগনেন্ট এটা বায়না করে রাখলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে, কোনো খরচ খরচা তো কোনো প্রয়োজন নেই।
রাখলে পারে, বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে। জি। না, প্রয়োজন নাই ভাই।
রায়হান ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।